সকাল সকাল চলে আসছিলাম এই বিচটাতে। আমি পাস্তা রান্না করে নিয়ে এসেছি, আরও অনেক খাবার দাবার কিনে নিয়ে এসেছি, কারণ সারাদিন থাকবো আমরা আর চান ফান করবো এই বিচে। তো বিশ্বজিৎ ওই ভাইটা সবাই এখানে চান করেছিল বিচে, অনেক মজা করেছি সারাদিন এই বিচটাতে, প্রচুর মজা হয়েছিল।
এই যে ফটো তোলার
ভিডিও হচ্ছে।
ভিডিও আছে, আমি একটুখানি সাঁতার কাট হ্যাঁ সাঁতার কাটতে পারো না, ছোট মানুষের মতো করো, আর কি বলবো তোমাদের। না উঠে আসো, আর স্নান করতে হবে না, অনেক স্নান করেছো। মাছ আমারও পুকুরে স্নান করতে ভয় লাগতো ওই যে মাছের জন্য।
এখানে আমি একটু ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলাম, কিন্তু এখানে বিশ্বজিৎ ফটো না তুলে ভিডিও করে ফেলেছে, বুঝতে পারেনি। এই জায়গাও ফটো তোলার জন্য পোজ দিয়েছি, ভিডিও হয়ে গেছে।
আরে ভিডিও হয়ে গেছে।
আমার এখানের বেশিরভাগ ভিডিও এই ফটো তোলার জন্য গিয়ে দাঁড়িয়েছি, আর সব ফটো না তুলে ভিডিও করে ফেলেছে। এইভাবেই এই ভিডিওগুলো হয়েছে। ব্লগ তৈরি করার জন্য একটাও করিনি।
সুন্দর আসতেছে বলে একটু আশা দিলি মনে, তারপর আবার কি হলো?
এই বিচটা এসে আমরা তিনজন অনেক সময় ছিলাম, অনেক মজা করেছি। এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে।